পঞ্চায়েত সমিতির অফিসে বিটিওর আই ভাত বর্ধমানে সমালোচনায় বিজেপি টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবার দাবার এলাহি আয়োজন একেবারে খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি তারপরেই সেই যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা তিনি আর কেউ নন তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্ত মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক পাশ থেকে বাজল সাত তারপরেই প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় ভিডিও দেখেই বোঝা যাচ্ছে আইবুরো ভাতের আয়োজন চলছে যিনি খেতে বসেছেন তিনিই পাত্র এত সব ঠিকই ছিল কিন্তু ভিডিও দেখা যাচ্ছে পিছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও হবে নাই বা কেন তো আরবারিতে আয়োজিত সাধারণ আইবুড়ো ভাত নয় এই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসের মধ্যে পাত্র সাধারণ কেউ নন তিনি বর্ধমান এক ব্লকের ভিডিও বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্তা এই ঘটনায় দোষের কিছু দেখছেন না তিনি বলেন বিরোধীদের কোনো কাজ নেই তাই খই ভাজছেন অযথা সমালোচনা করছেন অন্যদিকে বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র করে বলেন দিকে দিকে এমন ঘটনা চোখে পড়ছে এই বিষয়ে বিডিও রজনীশ কুমার যাদব বলেন কিছুদিন পরে আমার বিয়ে পঞ্চায়েত সমিতির সবাই আমাকে ভালোবাসে তাই ভালোবেসেই এসবের আয়োজন করেছিল আর ওটা পঞ্চায়েত সমিতির অফিসে হয়নি ওটা বাইরে হয়েছিল বাইরে যে মিটিং হলো আছে ওখানে হয়েছিল আর উনি আমার মায়ের বয়সী উনি আমাকে আশীর্বাদ করেছেন সেই আশীর্বাদের পরেই আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি তিনি আরও বলেন এটা তো আমাদের শিক্ষা কালচার যেটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি যারা আশীর্বাদ দেয় তাদেরকে প্রণাম করতে হয় বর্ধমান এক নম্বর বিডিও অফিসে বিডিও সাহেবের বিয়ে আছে তাই বিয়ের পূর্বে তার যে প্রাক বিবাহের অনুষ্ঠান অর্থাৎ আইবুদ ভাত বলে যেটা আমাদের এলাকায় পরিচিত সেই আইভুধ ভাতে আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে যে অফিসের মধ্যে প্রশাসনিক কাজ হয় সেই অফিসের মধ্যে সেই চেয়ার টেবিলে বসে তাকে আইবুদ ভাত খাওয়ানো হচ্ছে বিডিও সাহেব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তৃণমূলের নেতৃত্বের সাঁক বাজছে সব কিছু দেখে খুব ভালো লাগছে কিন্তু এটা ওই প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য কারণ এটা কর্মসংস্কৃতির বিরুদ্ধ একটা প্রবণতা এটা যদিও তৃণমূলের কালচারে পরিণত হয়েছে সব জায়গায় তৃণমূলের নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে যে একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়েছে কাঠমানি তোলাবাজি ভাগ বাড়া নিয়ে তারই একটা প্রতিফলন দেখা গেল এই ঘটনায় এই কাজটাই ওনারা তৃণমূলের যে নেতারা আছেন তারা যদি তাকে বাড়িতে কোথাও নিয়ে যে করতেন বা কোনো লজে করতেন বা ব্লকের যে পথসাথী মোটেল আছে সেই মোটেলে যে করতেন তাহলে আমাদের বলার কিছু ছিল না কিন্তু অফিস টাইমে জনগণকে সেবা দেওয়ার পরিবর্তে এই ধরনের ব্যক্তিগত অনুষ্ঠান অফিস আওয়ারে অফিসের মধ্যে বসে করাটা ঠিক হয়নি বলে আমরা বিজেপির পক্ষ থেকে মনে করছি আসলে তৃণমূল নেতাদের সঙ্গে এই রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের কাজমানি তোলাবাজি নিয়ে যে একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়েছে এবং সেই সম্পর্কের প্রতিফলন দেখা গেল এই ঘটনায় এই ধরনের ঘটনা মোটেই কাম্য নয় এই ঘটনা শুধুমাত্র আমি এই কথাটা প্রথম উত্তর দিই যে পাঠিয়ে প্রণাম করা নয় ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন সেই বয়সে আমার ছেলে আছে ওই বয়সে উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল উনি আমাকে প্রণাম করতে দিয়েছিলেন কিন্তু সেটা আমিও নেইনি আর উনিও করেন জাস্ট একটু হেঁট হয়েছিলেন আমি সেটা ধরে করেন কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আছে তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটাকে নিয়ে এই জায়গায় তুলতে পেরেছেন কোনো কাজ নেই তাই খুঁ ভাজ তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন ওনাকে তো রাজনৈতিক পিকচারে আসতে হবে হোমিত এতদিন করেছেন আবার নতুন করে হোমিত করছেন তাহলে সেইগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন কিন্তু সৌজন্য মানবিকতা বলে একটা কথা আছে আমরা একই পরিবারের সমিতি জনপ্রতিনিধিরা আমরা এটা করেছি এবং সেটা সভাপতির একই চেম্বারে করেছি এটা নিয়ে কোনো কথা আমি কাউকে মানে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিনি সবার উপরে মানুষ